আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। কালকে আমার ছোট বোনের জন্মদিন, তাই ওর জন্য গিফট বানাচ্ছি। আমাদের কাছে এরকম একটা আমার কাছে মানে হেয়ার ব্যান্ডের জন্য একটা ইয়ে আছে, মানে ব্যান্ডের মতো একটা স্টিলের ইয়া ছিল, এটাও একটা ব্যান্ডের। তো এটাকে প্রথমে আমি সাদা রং করে নিয়েছি। এখন সাদা সুতা দিয়ে এটাকে পেঁচিয়ে নিব, পুরোটা কভার করে নিব। প্রত্যেকবার ওর জন্মদিনে আমি ওকে দোকান থেকে কিছু কিনে দিই, বাট এবার ভাবলাম যে না, দোকান থেকে নয়, মানে নিজেই ঘরে কিছু বানাই। এই যে দেখো, ওর ব্যান্ডটা কভার করা শেষ সুতো দিয়ে। এখন এটার মধ্যে যে পুঁতিগুলো আছে, স্টোন, স্টোনগুলো লাগিয়ে দিব। ওর জন্মদিন হচ্ছে জুলাইয়ের চার তারিখে, তো অর্থাৎ কালকে। তো আমি প্রথমে কোন কোন কালার স্টোনগুলো ব্যান্ডে লাগাবো সেই কালারগুলো আলাদা করে রাখছিলাম। আমি ব্যান্ডে মানে হালকা ব্লু কালার, তারপর হচ্ছে পিঙ্ক কালার, পার্পল কালার, হালকা হালকা যেগুলো রয়েছে ওগুলো লাগাচ্ছিলাম, আরগুলো ইগনোর করছিলাম। এই যে দেখো, আরগুলো সব উঠিয়ে রেখে দিচ্ছিলাম। আবার নামিয়েছি, কারণ এখানেও আরও কয়েকটা আবার লাগবে। তো এগুলো সব বেছে নেওয়া শেষ হয়ে গেলে আমি এখন এগুলো ব্যান্ডে লাগানো শুরু করে দিব। এই যে দেখো, একটা একটা করে স্টোন গ্লু স্টিকের সাহায্যে আমি ব্যান্ডে লাগিয়ে দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। কালকে হচ্ছে ওর বার্থডে, আমি বুঝতে পারছি না ওকে মানে কিভাবে এগুলো দিব, সুন্দর লাগবে কিনা, পছন্দ হবে কিনা। বাট I hope that যে আমার বোনের পছন্দ হবে, কারণ ওর পিঙ্ক কালার খুব ভালো লাগে। তো আমি সেরকম করে দেওয়ারই চেষ্টা করেছি গিফটগুলো পিঙ্ক কালারের মধ্যে রাখার, ওর ফেভারিট কালার পিঙ্ক। তারপর আমি একটা ক্লিপ নিয়েছি, এই ক্লিপের উপরও আমি পুঁতি বসিয়ে দিচ্ছি। এর ফাঁকে দিয়ে ওর জন্য একটা ব্রেসলেটও বানিয়েছিলাম। এই যে দেখো, নিচে দিয়ে প্রজাপতিও আছে, দেখতেই পাচ্ছ। এখন এই ক্লিপের এখান দিয়ে আমি বসাবো গোলাপি কালারের যে স্টোনগুলো আছে সেই স্টোনগুলো। আর যেন এগুলো মানে করতে গিয়ে মানে আমার হাত কয়েকবার পুড়ে গিয়েছিল। তারপর এখন আমি ওর নামের যে অক্ষরগুলো রয়েছে মানহা, মানহার প্রত্যেকটা অক্ষর কেটে কেটে নিয়েছি। মানে দেখো ঘরের কি অবস্থাটা আমি করেছি আজকের দিনে। আম্মু তো প্রচুর পরিমাণে বকা দিচ্ছিল, মানে মানে দেখলে প্রচুর পরিমাণে বকা দিবে প্রথমে। তাই এগুলোতে আমি কাগজ পেঁচিয়ে হোয়াইট কালার করে নিয়েছি, তারপর ওর পছন্দের পিঙ্ক পিঙ্ক কালার করে নিয়েছি। আর আমার ছোটো বোন প্রচণ্ড পরিমাণে আমাকে ডিস্টার্ব করছিল। তারপর এখানে কয়েকটা বাটারফ্লাই লাগিয়ে দিয়েছিলাম, তারপর এখানে কয়েকটা রোজও লাগিয়ে দিয়েছিলাম। এটার মানে ক্লিপটা নেওয়া হয়নি। এখন আমি এগুলো সব প্যাকেজ করবো, এই জন্য একটা খালি কার্টুন নিয়ে এসেছি। দেখো, আমি জানি এত বড় কার্টুনটা লাগবে না, তারপর এর থেকেও ছোট কোনো কার্টুন আমার কাছে ছিল না। এরপরে দেখো আমি ব্যান্ডের মধ্যে একটি বাটারফ্লাই লাগিয়ে দিয়েছিলাম, দেখতেই পাচ্ছ। আমি চেক করে নিয়েছিলাম যে পুঁতিগুলো ঠিক আছে কিনা, কোনো পুঁতি পড়ে যাবে কিনা, মানে লুজ আছে কিনা, তো আমি ওগুলো চেক করে নিয়েছিলাম সুন্দর করে। তো আমি ব্যান্ডটা দিয়ে দিলাম। তারপরে দিচ্ছি ওর ব্রেসলেট, এটাতেও আমি একটা বাটারফ্লাই লাগিয়ে দিয়েছিলাম নিচে, সেটা তোমরা আগেই দেখেছো। তো আমি সবগুলো সুন্দর করে চেক করে নিয়েছিলাম যে কোনো স্টোন হালকা হয়ে আছে কিনা বা পড়ে যাবে কিনা, চেক করে তারপর প্যাকেজে রাখছিলাম। এই যে দেখো। তারপর হচ্ছে একটা মালাও তৈরি করেছিলাম, কেমন হয়েছে সবাই বলো এইগুলো। তারপরে ওই যে ক্লিপটা আমার হাতে দিতে আমার খুব ব্যথা লাগছিল, আমি তাড়াতাড়ি খুলে নিলাম। তো এই ক্লিপটা, এই চারটা জিনিস দিয়ে বক্সটা আমি এখন বন্ধ করে দিব। পাচ্ছ তোমরা, বক্সটা এখন বন্ধ করে দিচ্ছি আমি। চারটা ছোট ছোট জিনিস এই বড় প্যাকে দেখতে খুবই আশ্চর্যজনক লাগছে। তারপর আমি বক্সটা বন্ধ করে দিলাম টেপ দিয়ে। আর আমার কাছে বড় টেপ ছিল না, এই ছোট টেপটাই ছিল, তাই আমি ছোট টেপটাকে কাজে লাগাচ্ছিলাম। এখন এটাকে র্যাপিং পেপার দিয়ে র্যাপ করে নিব। এই র্যাপিং পেপারটাও ওর পছন্দের পিঙ্ক কালারের কিনেছিলাম। দেখতেই পাচ্ছ যে আমাদের প্যাকিং করা শেষ। এখন এটার উপর দিয়ে আমি একটা জিনিস লাগাবো, সেটা তোমরা দেখতেই পাবে এখন। তো আমি গ্লু গানটা স্টার্ট করে দিচ্ছি, গ্লু গানটাকে হিট হতে রেখে দিলাম, এটা সুইচ অন করে দিলাম। এই দেখো এখন আমি এটার উপরে কি লাগাতে চলেছি, চলো দেখা যাক। এই যে দেখো, এটার উপরে আমি এটা লাগাবো এখন। এটা খুবই খালি খালি লাগছিল, তাই আমি এটা লাগিয়ে দিব। মানে আমার মনে হয় আমার গ্লুগানে জ্যাম হয়ে গিয়েছে, তাই গ্লুগান থেকে মানে গ্লুগুলো খুব সহজে বেরোচ্ছিল না, এগুলো খুব পরিমাণে মানে আমার জোর দিতে হচ্ছিলো বের করার জন্য। তো আমি এটাকে লাগিয়ে দিলাম। এই এখানে দেখো নামটা। তো কালকে সব কিছুকে গিফট দিব। চলো কালকে আরেকটা ভিডিও আসবে। বাই বাই সকলকে।